আমাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। আমি আসলে বেশি কথা বলার মানুষ না, আমি শুধু একটা কথাই বলবো, যে লড়াই আমরা বিসমিল্লাহ দিয়ে শুরু করেছি, আমরা অবশ্যই আলহামদুলিল্লাহ বলেই শেষ করব। আমার বাবাই নমিনেশন এনে দিবেন, আমার বাবাই আপনাদের ভোটে জয়যুক্ত হয়ে জনতার সংসদে যাবেন। এই কথা, এই প্রতিশ্রুতি আমি আপনাদেরকে এই কারণেই দিতে পারছি, কেননা আমরা যে লড়াই করছি এটা বিরাট লড়াই। এ লড়াই অনেক মানুষ অনেক কারণে করে, কেউ অর্থের জন্য করে, কেউ সম্মানের জন্য করে, গাড়ি বাড়ি বানানোর জন্য করে। তবে আমরা কয়েকটি কারণেই করছি। আমরা নাটোর চারকে উন্নয়নের কেন্দ্র হিসাবে দেখতে চাই। আমরা আমার মরহুম দাদা মোজাম্মেল হক সাহেবের রেখে যাওয়া স্বপ্নগুলো, তার রেখে যাওয়া কাজগুলো এক এক করে প্রত্যেকটি পূরণ করতে চাই এবং আমরা ইনশাআল্লাহ অবশ্যই সফল হব। আপনাদের দোয়ায় হব, আপনাদের শক্তিতে হব। সেই দিন পর্যন্ত আপনাদের কাছে একটাই প্রত্যাশা, একটাই চাওয়া পাওয়া, আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন, আমার পিতার হাতকে শক্ত করুন, কেননা বিজয় খুব কেননা বিজয় খুব শীঘ্রই আসছে এবং এই বিজয়ের মূল্যায়ন অবশ্যই এবং এই বিজয়ের মূল্যায়ন অবশ্যই শীষ পাঁচ নেতার সাথে থাকা চাঁদাবাজ কর্মীদের হবে না, বরঞ্চ শিক্ষিত পরীক্ষিত নেতার সাথে থাকা জ্ঞানী এবং ত্যাগী কর্মীদের হবে ইনশাআল্লাহ। আমাদের রাজনীতি আজ শুরু হয় নাই যে কাল বন্ধ হয়ে যাবে। আজ থেকে ছত্রিশ বছর আগে আমার দাদা তার রাজনীতিক অগ্রযাত্রা এই গুরুদাসপুরের মাটিতে শুরু করেছিল। এরপর কত উপজেলা চেয়ারম্যান, কত পৌর মেয়র, কত আওয়ামী লীগের বড় এমপি মন্ত্রী একতাবদ্ধ হয়ে আমাদের রাজনীতিক অস্তিত্ব ধ্বংস করার চেষ্টা করেছিল, কিন্তু তারা পারে নাই। কেননা তারা জানে না, তারা বুঝে না। তাদের কাছে পদ পদবি আছে, তবে আমাদের কাছে ইমান আছে, আমাদের কাছে গণমানুষের আস্থা ভরসা আছে, আমাদের কাছে এই জনগণের ভালোবাসা আছে। এবং এই ভালোবাসার উপর নির্ভর করে আমার বাবা এত পথ পেরিয়ে আসতে পেরেছে। আজ যে তার অর্জন দেখছেন, এটা শুধু তার একক অর্জন নয়, এটি আপনাদের সকলের অর্জন, এটা তাদের অর্জন যারা প্রথম ফ্যাসিবাদ বিরোধী ডাক এই গুরুদাসপুর বড়াইগ্রামের মাটিতে রেখেছিল। এটা তাদের অর্জন যারা আঠাইশে অক্টোবর পর্যন্ত প্রত্যেকটি সমাবেশে আমার বাবার সাথে ঢাকায়, আমার বাবা দাদার সাথে ঢাকায় অংশগ্রহণ করে সেখানে একটি জনসমুদ্রতে রূপান্তরিত করেছিল। এটা তাদের অর্জন যারা পাঁচ তারিখের পরে চাঁদাবাজি, দুর্নীতি, পুকুর লুটপাটের থেকে বিরত থেকেছিল। সে ভাই বোনদের জন্য সে ভালো কর্মসংস্থান চায় নাকি চায় না? যদি কর্মসংস্থান চায়, যদি শিক্ষা প্রতিষ্ঠান চায়, যদি ভালো চিকিৎসা ব্যবস্থা চায়, তাহলে মূর্খের সাথে নয়, ব্যারিস্টারের সাথে হাত মেলান। জিয়ার আদর্শ বরণ করেন, ক্ষমতার নয় জনতার রাজনীতি করেন।
ভাই নাই, আওয়ান ভাই যেখানে, আওয়ান ভাই এগিয়ে চলো।
শেষমেশ আমি আপনাদেরকে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাতে চাই, আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এখানে কথা বলার সুযোগ দিয়েছেন। আমার জীবনের বয়সের থেকে বেশিও আপনাদের রাজনীতিক পেশার বয়স, তবুও আপনারা আমাকে সম্মান দিয়েছে, ভালোবাসা প্রদান করেছে। এই সম্মান, এই ভালোবাসা আমি কোনোদিনও ভুলবো না। এবং আজকে এই হাজার হাজার মানুষকে সামনে রেখে আমি একটা ওয়াদাই দিতে চাই, আমি রাজনীতি করি না করি, কিন্তু সর্বদা আপনাদের ভবিষ্যতের জন্য, আপনাদের ভাগ্য উন্নয়নের জন্য আমার বাবার সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ রেখে সংগ্রাম করে যাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাবার সাথে থাকবেন। তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, আবু হেনা মোস্তফা কামাল জিন্দাবাদ।